আমাদের বোন মাইমুনার হত্যা ও ধর্ষণকারীদের অনতিবিলম্বে গ্রেফতার করে আমাদের এই বিশ্বের মূলে ফাঁসি দিতে হবে।
তার ময়নার ধর্ষণ এবং হত্যার প্রতিবাদে মানববন্ধন করেছে স্থানীয়রা।
উদ্দেশ্য একটাই, আমাদের ছোট বোন ময়নার সঙ্গে যা হয়েছে এটা আসলে আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ যারা আছি আমরা মেনে নিতে পারতেছি না।
ময়নার হত্যার সাথে যারা জড়িত তাদের প্রকাশ্য ফাঁসি দেওয়া হোক।
ময়না হত্যার বিচার চাই, বিচার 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 চাই।
আসসালামু আলাইকুম দর্শক, ব্রাহ্মণবাড়িয়ার ছোট্ট মেয়ে ময়নার বিচার দাবিতে এবার সাধারণ জনগণ ফুঁসে উঠেছে। হ্যাঁ দর্শক, রাস্তায় নেমে মিছিল করতেছে তারা। দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই আপনারা সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
ময়নার ধর্ষণ এবং হত্যার প্রতিবাদে মানববন্ধন করেছে স্থানীয়রা। ঢাকা সিলেট মহাসড়কের বিশ্ব রোড গোল চত্বরে শত শত মানুষের অংশগ্রহণে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন শফিকুর রহমান শাহিনের প্রতিবেদনায়। মানববন্ধনে অংশগ্রহণকারীরা দ্রুত সময়ের মধ্যে দোষীদের শনাক্ত করে সর্বোচ্চ শাস্তির দাবি জানান। গত শনিবার বিকেলে ময়না নিখোঁজ হলে পরিবারের সদস্যরা খোঁজাখুঁজি শুরু করে। পরদিন সকালে হাবলিপাড়া জামে মসজিদের দ্বিতীয় তলায় গলায় পায়জামা পেঁচানো অবস্থায় তার মরদেহ পাওয়া যায়। রবিবার পুলিশ মরদেহ উদ্ধার করে। সোমবার প্রবাসী বাবা দেশে ফেরার পর শাহবাজপুর খেলার মাঠে জানাজা শেষে তাকে দাফন করা হয়। ময়না শাহবাজপুর গ্রামের প্রবাসী আব্দুর রাজ্জাকের মেয়ে। সরাইল থানার অতিরিক্ত পুলিশ সুপার তপন কুমার সরকার জানান, নিহতের মা বাদী হয়ে ধর্ষণ ও হত্যা মামলা করেছেন। এ ঘটনায় মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে গ্রেফতার করে আদালতে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত চলছে এবং অপরাধীদের দ্রুত গ্রেফতারের আশ্বাস দিয়েছেন তিনি।
মানববন্ধনের উদ্দেশ্য একটাই, আমাদের ছোট বোন ময়নার সঙ্গে যা হয়েছে এটা আসলে আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ যারা আছি আমরা মেনে নিতে পারতেছি না। কারণ আপনারা সবাই জানেন ব্রাহ্মণবাড়িয়া জেলার মানুষ প্রতিবাদী, আমাদেরকে নিয়ে অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমরা সবসময় প্রতিবাদ করি। আমরা যেহেতু প্রতিবাদ করি সেই জায়গার মধ্যে আমাদের ছোট বোনের সঙ্গে যে কাজটা করা হয়েছে এটা আমরা মেনে নিতে পারতেছি না।
আমাদের একটাই দাবি, আমাদের বোন মাইমুনার হত্যা ও ধর্ষণকারীদের অনতিবিলম্বে করে আমাদের এই বিশ্বর মূলে ফাঁসি দিতে হবে।
আমরা আমাদের দাবি একটাই, আজকে এই বৃষ্টির দিনে যারা এখানে উপস্থিত হয়েছে, আমাদের দাবি একটাই, আমাদের বোন ময়নার হত্যার সাথে যারা যারা জড়িত তাদের প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক।
সরাইল উপজেলার শাহবাজপুর গ্রামের মাইমুনা আক্তার ময়না, তাকে নৃশংসভাবে কিছু কুলাঙ্গার এবং হায়ানারা কামড়িয়ে কামড়িয়ে হত্যা করেছে, আমরা তা ভাষায় প্রকাশ করতে পারবো না।
প্রশাসন 5 ঘন্টা পেরিয়ে গেলেও কোন রকম কোনো তদন্তের মাধ্যমে কোনো রিপোর্ট দেয়নি। আমরা এই রাজপথ অবরোধ করেছি। আমরা যদি বিগত 12 ঘন্টা আগে, বিগত 12 ঘন্টার মাধ্যমে যদি
ময়না হত্যার বিচার চাই, বিচার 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 চাই। ময়না কেন কবরে? পুলিশ তুমি জবাব দাও।
ব্রাহ্মণবাড়িয়ার হাবলিপাড়া একটি শান্ত গ্রাম, আর সেই গ্রামেরই বাতাস আজ ভারী হয়ে উঠেছে শোক আর স্তব্ধতায়। নিখোঁজ হওয়ার একদিন পর মসজিদের ভেতর থেকে উদ্ধার করা হয় পঞ্চম শ্রেণী ছাত্রী ময়নার নিথর দেহ। নিষ্পাপ এই শিশুটি, যার জীবন থেমে গেল অকালেই, বাবা মায়ের চোখে এখন শুধু একটাই প্রশ্ন, কেন তাদের মেয়ের এই অবস্থা হলো? এলাকাবাসীর মধ্যে চলছে উত্তেজনা ও আতঙ্ক। প্রত্যেকের মুখেই একই দাবি,
ময়না হত্যার বিচার চাই, বিচার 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 চাই। ময়না কেন কবরে? পুলিশ তুমি জবাব দাও।
দোষীদের খুঁজে বের করে যেন দেয়া হয় দৃষ্টান্তমূলক শাস্তি। ইতোমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ, শুরু হয়েছে তদন্ত। একের পর এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, কেউই রেহাই পাবে না, দ্রুতই দোষীদের খুঁজে বের করে বিচারের আওতায় আনা হবে। অপরাধীদেরকে দ্রুত সাজা দেওয়ার দাবি নিয়ে হাবলিপাড়া গ্রামে এলাকাবাসীরা এ নিয়ে আন্দোলন করেন। হাবলিপাড়ার কিছু স্থানীয় লোকজন বলেন, এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত ফাঁসি কার্যকর করতে হবে। স্থানীয় একজন বলেন, আমার বয়সে এমন ঘটনা এই এলাকায় আগে কখনো দেখিনি। আমরা চাই অপরাধীরা যেন আইনের কঠিনতম সাজা পায়।
ময়নার বাবা মা জানান, ময়নার মতো আর কোনো শিশুর সাথে যেন এরূপ করুণ পরিণতি আর না হয়। এই ঘটনা নিয়ে আপনাদের মন্তব্য জানানোর জন্য নিচে কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখুন। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর পাওয়ার
দর্শক, ময়না হত্যার বিচার কি পাওয়া যাবে, নাকি ময়না হত্যার বিচার দাবিতে কয়েকদিন মিছিল চলবে, কয়েকদিন ময়নার কথা আলোচনায় থাকবে, নাকি নতুন কোন ইস্যুতে ময়নার কথা হারিয়ে যাবে? দর্শক, এদেশে হাজারটা ময়নার ধর্ষণ হয়েছে, এদেশে হাজারটা ময়নার খুন হয়েছে, হাতে গোনা কয়েকটার বিচার পাওয়া গিয়েছে, বেশিরভাগই বিচার পাওয়া যায়নি। ময়নার কি তাহলে এরকমই হবে? ময়নার কি তাহলে বিচার পাওয়া যাবে না? দর্শক, আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।